হাওড়ার বালির সাপুইপাড়ায় শুট আউট, গুলিবিদ্ধ তৃণমূলের পঞ্চায়েত প্রধান সহ দুজন। তৃণমূলের পঞ্চায়েত প্রধান, সাপুইপাড়ার পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল গুলিবিদ্ধ অবস্থায় এসএসকেএমে ভর্তি। তৃণমূল কর্মীর বিরুদ্ধেই গুলি চালানোর অভিযোগ। তৃণমূল পঞ্চায়েত প্রধান আক্রান্ত আর গুলি চালিয়েছে অভিযোগ তৃণমূল কর্মী। অভিযুক্ত পঞ্চায়েত প্রধান দেবব্রত ঘনিষ্ঠ বলে দাবি। তৃণমূল পঞ্চায়েত প্রধান, তৃণমূল নেতা, তার ঘনিষ্ঠ, তাকে গুলি করলো এই অভিযোগ। অভিযুক্ত বাসু এলাকার তৃণমূল কর্মী। গুলিবিদ্ধ তৃণমূলের পঞ্চায়েত প্রধান, সাপুইপাড়ার পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল, দুটি গুলি লাগে তৃণমূল নেতার। এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন পঞ্চায়েত প্রধান, আজ অস্ত্রোপচার হবে তার। দু দুটি গুলি লেগেছে তৃণমূল নেতা পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল, তার দাদা। আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিসকে কি বলেছেন দেখুন।
দাদা আমার সঙ্গে রয়েছেন। কালকে কি হয়েছিল, কি শুনলেন আপনারা?
ওর একটা লজে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, সেই নিমন্ত্রণ খেয়ে উনি বেরিয়েছিল। বেরানোর পথে দুষ্কৃতী তাকে অ্যাটাক করে, গুলি চালায়। যে সামনে ছিল তারও একটা হাতে একটা গুলি লেগেছে এবং ওর গায়ে তিনটে গুলি লেগেছে।
তিনটে গুলি।
দুটো গুলি এখনও ভিতরে রয়েছে, একটা বুকে রয়েছে, একটা কোমর থেকে ভিতরে রয়েছে নিচের দিকে।
কাদের বিরুদ্ধে আপনার অভিযোগ? কাউকে কি সন্দেহ করছেন?
হ্যাঁ, যে গুলি চালিয়েছে আমার ভাই আইডেন্টিফাই করেছে, ওর নাম হচ্ছে সুভাষ চৌধুরী।
ওকে, ওখানকার এলাকার কেউ?
মানে ক্রিমিনাল।
পঞ্চায়েতে তো প্রধান ছিলেন উনি, রাজনৈতিক কোনো গন্ডগোল কি ছিল?
রাজনৈতিক গণ্ডগোল ওর সাথে ছিল না,
গোষ্ঠী কোন্দলের কোনো অভিযোগ বা গোষ্ঠী কোন্দলের কোনো কথা, এলাকায় উনি ভালো কাজ করতেন ওনারা যেরকমটা বলছেন, সেক্ষেত্রে কোনো আক্রোশ থেকে কি হামলা বলে মনে করেন?
না সেরম না, ও তো গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে না, ও তো একটা বাজে ছেলে, ও পার্টি করতো না। হ্যাঁ, যারা ক্রিমিনাল হয় এরা কোনো পার্টির হয় না।